ইলিশ হইতেছে আমাগো জাতীয় মাছ, এইটার আবার যেমনি মন চায় হেমনি রান্না করে খেলে কেন জানি ভাল লাগে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে সঠিক উপায়ে হাতে মাখা ইলিশের ঝোল করে দেখাবো।
রেসিপিটা
কিন্তু আবার আমাগো না, এই রেসিপিটা হইতে আছে আমার শাশুড়ি মায়ের। উনি আবার যেদিন এইভাবে রান্না করে সেদিন আমরা ভাত এক প্লেটের জায়গায় দুই তিন প্লেট খাইয়া ফেলি, কোনো খবর থাকে না।
এজন্য প্রথমে এখানে তিনটে ইলিশ মাছের সুন্দর করে কাটাকাটি করে লইছি। তারপরে এখন ভালোভাবে ধুয়ে লইতেছি। আর ভিতরে খলসাটা কিভাবে পরিষ্কার করছি দেখতেই পাইতাছেন।
এখানে দিয়ে দেবো একটুখানি লবণের গুঁড়া, তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া। এগুলাকে দিয়ে সুন্দর করে মাখা জোকা মাখা জোকা করে নেবো। মাছের আবার আজকে গায়ের হলুদ, তো এজন্য হলুদ দেওয়া লাগবেই লাগবে। হলুদটাকে দিয়ে একদম সুন্দর করে মাছের গিরায় গিরায় শিরায় শিরায় উল্টে পাল্টায় চিট করে কাইত করে ভালোভাবে মাখা জোকা করায় দিতে হবে হলুদের লগে মাছের।
এখন এই মাছগুলো
মেরিনেট করা হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ, সুন্দর করে মাঝখান দিয়ে দুই ভাগ করে রাখছি ওগুলো, ওগুলাকে দিয়ে এখন এখানে আরো ময় মশলা দিতে আসি। মশলা হিসাবে ব্যবহার করলাম দুই চামচের মতো সরিষা বাটা আর একটুখানি রসুন বাটা আর একটুখানি জিরা বাটা। তারপরে এগুলোকে সুন্দর করে মাখা জোকা মাখা জোকা করবো। এই কাজটা কিন্তু সম্পূর্ণ হাতেই করে নেবো। মাখা জোকা করার সময় যে ঘরের ভিতরে যেই তেল দিয়ে তরকারি খান সেই তেল দিয়ে দিবেন একটুখানি, হইতে পারে সয়াবিন তেল, আবার হইতে পারে সরিষার তেল। আমার কাছে আবার মনে হইতেছিল এই জায়গার ভিতরে হলুদ কম দিছি, এজন্য আবার একটুখানি হলুদ দিয়ে মাখা জোকা করা শুরু করে দিলাম। আমি আবার কিন্তু এক ফাঁকে একটুখানি সয়াবিন তেল দিয়ে দিছিলাম, আমার কাছে সরিষার তেল ছিল কিন্তু কোন জায়গায় যে রাখছি মনে নাই।
যাই হোক,
মাছগুলার এখন সুন্দর করে এই মশলাগুলোর সাথে মেরিনেট করতে আসি, মাখা জোকা করতে আসি। মেরিনেট কইরা পাঁচ মিনিট রেস্ট রেখে দিতে পারেন। আর এইদিকে মনে করেন একটা কড়াইয়ের ভিতরে একটুখানি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি ভাজাভাজি করে নিতেছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন সেই মাছগুলা দেবো আর কি।
বাই the way
guys, আমি কিন্তু রান্না বান্না পুরাই মাটির চুলায় করতে আসি। আশেপাশের পরিবেশগুলোকে আপনারা প্লিজ ইগনোর করবেন। আমি আবার ইংরেজি তেমন একটা কইতে পারি না, কিন্তু চেষ্টা করি আর কি। টুকু ইংলিশ বলতে গিয়ে আমার আবার সামনের দুইটা দাঁত ভেঙে গিয়েছে, তারপরে বহু কষ্টে বলেছিলাম। যাই হোক, পেঁয়াজগুলো কিন্তু ভাজাভাজি করে লাল করে লইছিলাম, সেই মাছগুলোরেও দিয়ে দিছিলাম। তারপরে একটুখানি পানি দিয়ে দিলাম, মানে ওই যে বাটিটার ভিতরে মাছগুলোরে মাখাজোকা করেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দেবো। তারপরে যেটা করবো আর কি, মাত্র দশ মিনিট এই রান্নাটাকে চুলার উপরে রেখে দেবো, বেশি সময় রাখবো না। আর এই অবস্থায় কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া দেবো, নাইলে আবার মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তৈরি হয়ে গেল আমার শাশুড়ি মায়ের হাতে মাখা বিখ্যাত ইলিশের ঝোল। এইটা যে কি স্বাদ, আহারে, মুখে লেগে থাকার মতো স্বাদ। একবার খাইলে কিন্তু বারবার মনে থাকবে এই রেসিপির কথা।
যাই হোক, আমার এই শাশুড়ি মায়ের হাতে মাখা ইলিশের ঝোলের রেসিপির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে হেইয়া কিন্তু আবার আমার এই কমেন্টে জানাইতে একদমই ভুলবেন না।
যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকে আমি চিন্তা করেছি কি জানেন, ইফতারিতে ছোলামুড়ি কিচ্ছু খাবো না, কাটা ভাত খাবো, সেজন্য আজান দেওয়ার পরপরই লেগে পড়লাম ভাত খাওয়ার কাজে।
একটুখানি ঝোল আর একখানা মাথা নিয়ে নিলাম। এখন ঝোলটা দিয়ে ভাত মাখায় যখন গালের ভিতরে দিলাম, কি আর কবরে বাফু, ওরে কি স্বাদ!
তয় এই স্বাদ কিন্তু আবার কাউরে বলে বোঝানোর মতো না। কয়টা ভাত গালের ভিতরে দেওয়ার পরেই বোঝা যায় আহা কি স্বাদ, সরিষার যে একটা গ্রান, সাথে ইলিশ, সবকিছু মিলায় কিন্তু একদম পুরাই জমে ক্ষীর। কারা কারা আবার এইভাবে হাতে মাখা ইলিশের ঝোল রান্না করে খান বাসায়, অবশ্যই কিন্তু কমেন্টে জানায় যেতে একদমই ভুলবেন না। এর মতো চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।